আজকে যে টোটকাটা আপনাদেরকে দিব, এই টোটকাটার মাধ্যমে খুব সহজে আপনারা চাইলে যে কোনো লোকের দোকান নষ্ট করতে পারবেন, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান একেবারে নষ্ট করে দিতে পারবেন। সুতরাং এই টোটকাটা আপনারা কীভাবে করবেন এবং কোন নিয়মে করবেন এবং যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন কোন নিয়মে লিখবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু থেকে স্ক্রিনে দুই পাশে দুইটি নকশা লক্ষ্য করতে পারছেন, এগুলি কুফরি নকশা। এই নকশাগুলোর মাধ্যমে আপনি চাইলে যে কোনো লোকের দোকান নষ্ট করে দিতে পারবেন, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান একেবারে নষ্ট করে দিতে পারবেন। নিয়ম হচ্ছে দুইটা কাগজের টুকরায় ভিন্ন ভিন্ন করে দুইটা নকশাকে লিখবেন। লেখার পরে ওই নকশার মাধ্যমে চিতা খোলার একটু কয়লা দিবেন এবং নাফাক কাপড় দিয়ে নকশা দুটাকে ভালো করে মুড়িয়ে নেবেন, অর্থাৎ নাপাক কাপড় দিয়ে নকশা দুটাকে ভালো করে ফেঁচিয়ে দিবেন। ফেঁচিয়ে নিয়ে যে ব্যবসা প্রতিষ্ঠানটা আপনি নষ্ট করবেন বা যেই দোকানটা আপনি নষ্ট করবেন ওই দোকানের সামনে সুন্দর করে গেড়ে দিবেন। বাস, দাফন করে দিলেই কাম শেষ আপনার, সাকসেস 100% ইনশাআল্লাহ। 4-5 দিনের ভিতরে আস্তে আস্তে দোকানটা নষ্ট হওয়া শুরু হবে। এগুলি কুফুরি নকশা, কারো ক্ষতি করার নিয়তে কেউ করবেন না, কারণ কারো ক্ষতি করার নিয়তে করলে আপনার যদি সে ক্ষতি না করে থাকে আপনি কেন তার ক্ষতি করবেন? আপনার যদি আসলেই সে ক্ষতি করে থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন এবং আমার অনুমতি পাওয়ার জন্য ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাআল্লাহ অনুমতি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি 100% গ্যারান্টির সাথে আপনাকে কাজ করে দিব। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।